সুমির গৃহপ্রবেশে কেন আমি যাইনি, সুমির নামে কেন আমরা সবাই মিলে উল্টোপাল্টা বলছি, তো সেই প্রশ্নের উত্তর আজকে তোমাদের দেবো। অ্যাকচুয়ালি সুমির সাথে আমাদের কোনো ঝামেলা হয়নি, আগেও কোনোদিন ঝামেলা হয়নি, এখনও কোনোদিন হয়নি। বাট এগুলো বলার কারণ তোমরা সবাই জানো, আমরা সুমির সাথে পিন্টুকে দেখতে অভ্যস্ত ছিলাম, যেহেতু আমরা সবাই গ্রুপের মধ্যে থাকতাম, তো সেই জিনিসটা থেকে আমাদের একটু খারাপ লেগেছে, ব্যাস এইটুকুই, এর বাইরে কিছু নয়। আর আমার পার্সোনালি কোনো খারাপ লাগেনি, কারণ সুমির গৃহপ্রবেশে যাওয়ার আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু আমার বর যেতে চায়নি। বিশেষ করে আমার বরের সাথে পিন্টুর খুব ভালো সম্পর্ক, তো সেই কারণে হচ্ছে মেনলি আমারও যাওয়া হয়নি। আর কি বলতো, এই সোশ্যাল মিডিয়ার ব্যাপারগুলো না সবই আলাদা, কারণ সোশ্যাল মিডিয়ায় তোমরা কখন কার সাথে ভালো সম্পর্ক দেখছো, আবার কখন কার সাথে খারাপ সম্পর্ক হয়ে যাচ্ছে। তো এই কারণে আমি মনে করি সবার সাথেই সমান সম্পর্ক রাখাটা উচিত, এবং মানে বিশেষ করে কাউকে বিশেষ বান্ধবী বানানো উচিত নয়, আবার কারোর সাথে খারাপ ব্যবহার করাও উচিত নয়। তো আশা করি তোমাদের মানে ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম যে সুমির বাড়ি কেন যায়নি। আর সুমির সাথে আমার পার্সোনালি সত্যি কথা বলতে কোনো ঝামেলা অশান্তি নেই। যেগুলো তোমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখছো সেগুলো অ্যাকচুয়ালি পিন্টু আমাদের বাড়িতে এসেছিল, এবার ব্যাপারটা একটুখানি এরকম হলে তো সবারই খারাপ লাগবেই, তো সেই কারণে হয়তো ইনডাইরেক্টলি দু একটা কথা বলা হয়েছে এই। বাট আমার প্রোফাইল থেকে তোমরা হয়তো এখনো দেখোনি যে আমি সুমিকে নিয়ে কোনো খারাপ পোস্ট করেছি। তো ব্যাপারটা হচ্ছে এই, সুমির সাথে পার্সোনালি আমার কোনো ঝামেলা নেই, কারণ এরপর সুমি বিয়ে করবে, সুমির বিয়েতে আবার যাবো, আমরা ভিডিও করবো। আমরা ক্রিয়েটার ভাই, আমরা এত কিছু মনে রাখতে পারি না, এত কিছু ভেবেও চলি না। সেই কারণে আমার মনে হয় মানে কারুর না কারুর নামে এরকম ভুলভাল পোস্ট না করাই ভালো। তো যা পোস্ট করেছে আমার বর, তোমাদের যদি কিছু বলতে হয় আমার বরের ভিডিওতে গিয়ে তোমরা যা খুশি বলো, আমার ভিডিওতে প্লিজ কিছু বলো না, কারণ আমি কিন্তু পার্সোনালি কিছু সুমির নামে বলিনি এখনও অবধি। তো যাই হোক, আর ও যে মানে বাড়িটা করেছে তার জন্য আমি পোস্টও করেছিলাম যে আমি কিন্তু মানে ভীষণ খুশি হয়েছি, কারণ প্রতি মেয়েরই কিন্তু একটা এরকম স্বপ্ন থাকে যে আমি এরকম নিজের টাকায় কিছু নিজের বাড়ি করবো, না শ্বশুর বাড়ি না বাপের বাড়ি বা বাবা মার জন্য কিছু করব। এই জিনিসটা তো আমার ভীষণ ভালো লেগেছে, সেই কারণে কিন্তু আমার যাওয়ারও ইচ্ছা ছিল, তো আমার বরের জন্য যাওয়া হয়নি। সেটা পরের কথা বললামই যে আমার বরের সাথে পিন্টুর খুব ভালো সম্পর্ক, তো সেই কারণে যাওয়া হয়নি। তো এই হচ্ছে মোট পুরোটা তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর আপাতত সুমিকে নিয়ে কোনো ভিডিও আসবে না, ইনডাইরেক্টলিও কোনো আসবে না, আর আমাদের মধ্যে কোনো কন্ট্রোভার্সি হয়নি। আমি অন্তত এই সমস্ত পছন্দ করি না। তোমরা এতদিন ধরে আমার ভিডিও দেখছো, তোমরা জানো যে আজ অবধি কাউকে নিয়ে বা কোনো কন্ট্রোভার্সি আমি কিছু করেছি বা কারো নামে বদনাম করেছি বা কিছু বলেছি। তো যাই হোক, আমার দিক থেকে আর কিছু আসবে না, কিন্তু আমি আমার বরের কথা এখনো বলতে পারছি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জানি না তোমরা কতটা বুঝতে পারলে আমার মতামতটা।